আজকে আবার দুপুরের লাইভে যুক্ত হলাম একটু আড্ডা দেওয়ার জন্য। দুপুরে আজকে একটু যুক্ত হয়ে নিলাম। আপনারা কে কোথা থেকে আমার লাইভটাতে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন প্লিজ। আর আপনারা কে কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সবাই যদি একটু কমেন্ট ভালো লাগতো। সবাই একটু কমেন্ট করে যান যে আপনারা কে কোথা থেকে আমার লাইভটাতে যুক্ত হচ্ছেন এই দুপুরের সময়। আর আপনারা সবাই কেমন আছেন সবাই একটু জানান। আর বিশেষ করে যারা নতুন করে আমরা ইউটিউবে কাজ শুরু করতেছি তারা অবশ্যই আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াই, তাহলে দেখা যাবে যে না আমরা এই ইউটিউবিং করে কিছু না কিছু করতে পারবো। এই জন্য আপনাদেরকে সবাইকে আমি একটু হলেও সাপোর্ট করার চেষ্টা করব। আপনারা যারা আমাকে সাপোর্ট করবেন তাদেরকে আমি অবশ্যই সাপোর্ট করব। এই জন্য আপনারা সবাই একটু কমেন্টগুলো করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে একটু লাইক করে দেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই কিন্তু ম্যাজিক দেখতে পারবেন। এজন্য সবাই একটু আমরা সবাই দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করি। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দেই। আর আপনারা কে কোথা থেকে আমার লাইভটাতে যুক্ত হচ্ছেন প্রিয় বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। দুপুরের সময় একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। আপনারা সবাই দ্রুত একটু কমেন্ট করেন আর লাইভটাতে একটু লাইক করে দেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই কিন্তু লাইভটাতে লাইক হয়ে যাবে। লাইক করতে তো কোনো সমস্যা নেই। এজন্য আপনারা সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করে লাইভটাতে লাইক করেন আর একটু কমেন্টগুলো করেন যে আপনারা কে কোথা থেকে আমার লাইভটাতে যুক্ত হচ্ছেন। যখন একটা লাইভে কমেন্টগুলো আসে, কমেন্টগুলো আসলেই কিন্তু অনেক ভালো লাগে। এজন্য আপনারা সবাই একটু কমেন্টগুলো করতে থাকেন যাতে আমি সেই কমেন্টগুলো পড়তে পারি। কারণ কমেন্ট লাইভে কিন্তু মূল উদ্দেশ্য হলো যে আপনারা যখন কমেন্টগুলো করবেন তখনই কিন্তু ভালো। আর আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন প্লিজ। সবাই একটু কমেন্টে জানান যে আপনারা সবাই কেমন আছেন আর কোথা থেকে আমার লাইভটাতে যুক্ত হচ্ছেন। আপনারা যারা আমার অডিয়েন্স রয়েছেন তারা তো অবশ্যই জানেন যে আমি কোন ধরনের ভিডিও আপলোড করে থাকি। আর যারা নতুন করে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই একটু আমার চ্যানেলটিকে একটু কমেন্ট গুলো করেন আর আমার চ্যানেলটাকে একটু ভিজিট করে আসেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বা প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো না লাগলে তো কোনো কথাই নেই। এজন্য আমি আপনাদের সবাইকে একটু বলছি যে আপনারা সবাই একটু আমার চ্যানেলটাতে একটু ঘুরে আসেন, একটু চ্যানেলটা থেকে একটু ঘুরে আসেন। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে নেব আর লাইভটাতে লাইক করে দেব। দ্রুত একটু যুক্ত হয়ে নেই সবাই।
ওয়াচিং এ অবশ্য অনেকেই দেখা যাচ্ছে, অনেককেই ওয়াচিং এ দেখা যাচ্ছে, কিন্তু একটু সবাই কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে একটু লাইক করে দেন। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন প্লিজ। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন একটু জানালে অনেক ভালো লাগতো। সবাই একটু জানাবেন। আর লাইভটাতে একটু লাইক করে দেবেন সবাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে সবাই একটু লাইক করে দেন। সবাই দ্রুত একটু যুক্ত হয়ে নেব আর লাইভটাতে লাইক করে দেব দ্রুত। সবাই একটু যুক্ত হই। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই কে কোথা থেকে আমার লাইভটাতে যুক্ত হচ্ছেন যদি একটু জানাতেন অনেক ভালো লাগতো। কারণ ওয়াচিং এ বসে থেকে তো কোনো লাভ নেই। ওয়াচিং এ বসে না থেকে নিচে নেমে সবাই একটু কমেন্টগুলো করে যাই। একটু একটু সময়ের জন্য কমেন্টগুলো করব। আর আমরা যারা ইউটিউবে নতুন কাজ শুরু করতেছি, নতুন করে কাজ শুরু করার আগ্রহ নিয়ে এসেছি, তারা অবশ্যই আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াবো। তাহলে দেখা যাবে যে না, আমরা ভবিষ্যতে কিছু না কিছু করতে পারবো। এই অনলাইন প্ল্যাটফর্মে এসে যদি আমরা ভাবি যে না, আমরা নিজে নিজেই কিছু না কিছু করব, তাহলে কিন্তু কোনো মতেই সম্ভব না। কারণ এই অনলাইন প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা যেখানে একজন আরেকজনের পাশে দাঁড়াতে হবে। তখনই যখন আমরা দাঁড়াবো তখনই কিন্তু আমরা সেই জায়গাটা, সেই সফলতার যে দ্বার প্রান্তটা সেটা অবশ্য আমরা খুঁজে পাবো। এই দ্বার প্রান্তটা খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে একজন আরেকজনের পাশে দাঁড়াতে হবে। এজন্য আমরা সবাই একটু যুক্ত হয়ে নেব আর লাইভটাতে সবাই একটু লাইক করে দেবে। ডাবল ট্যাপ করলেই কিন্তু লাইভটাতে লাইক হয়ে যায়। সবাই একটু সময়ের জন্য লাইভটাতে লাইক করে দেন, কারণ আমি তো কিছুই বুঝি না, কারণ অনেকেই যুক্ত হচ্ছেন কিন্তু লাইভটাতে লাইক করতেছেন না। আমার অডিয়েন্স যারা রয়েছেন তারা তো অন্তত লাইভটাতে একটু লাইক করতে পারেন। আর যদি লাইভটাতে একটু লাইক না করেন আর কমেন্ট না করেন তাহলে তো ওয়াচিং এ থেকে কোনো লাভ নেই। ওয়াচিং এ শুধু মিশে মিশে সময় করার তো কোনো মানেই হয় না। এই জন্য আপনারা যারা যুক্ত হবেন তারা সবাই একটু করে একটু সময়ের জন্য কমেন্টগুলো করে যান। আর আমার চ্যানেলে আমি কোন ধরনের ভিডিও আপলোড করে থাকি অবশ্য অনেকেই জানেন। এখানে মানে বিশেষ করে আবার সত্যি ইয়ে করে বলা, ঘুরে পিছিয়ে বলার কিছু নাই। আপনারা একটু যারা নতুন করে যুক্ত হচ্ছেন তারা একটু ভিডিওগুলো দেখে আসবেন, আর যারা আগে থেকেই দেখেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।